আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে নিয়ে এলাম 1100 ডিমের একটি কোয়েল পাখির ইনকিউবেটর। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। তো আপনারা একটু লক্ষ্য করেন আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা বরাবরের মতোই। আমরা এখানে চারতলা সিস্টেম করে কোয়েল পাখির 800 ডিমের একটি শেটার তৈরি করছি এবং 250 থেকে 300 আপনার হ্যাচিং করতে পারবেন ডিম। তো আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি XM18 double circuit এবং সর্বোচ্চ উন্নত মানের কন্ট্রোলার দিয়ে এই মেশিনটা তৈরি করা। এবং এখানে একটি হিউমিডিটি ফায়ার ব্যবহার করছি, যেটা মিস্ট মেকার, সর্বোচ্চ ভালো মানেরটা। তো এছাড়াও আপনারা ছোট বড় যে কোনো ধরনের মেশিন, যে কোনো সাইজের অটো ম্যানুয়াল আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিলে সংগ্রহ করতে পারবেন। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে একবার হোম ডেলিভারি প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে পাবেন ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র, মেসেঞ্জার গ্রুপ, হেল্প সেন্টার। যদি সুবিধা অসুবিধা যে কোনো মুহূর্তে আপনারা যে কোনোভাবে হেল্প নিতে পারবেন আমাদের থেকে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।